আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, দেশ বাঁচাও মানুষ আন্দোলনের সংগ্রামী সভাপতি জনাব আমাদের অত্যন্ত ছোট ভাই রফিকুল ইসলাম রিপন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি একসময় প্রফুল্ল ছাত্রনেতা ডাকসুর দুইবার নির্বাচিত ভিপি, সাবেক ভিপি, নাগরিক ঐক্যের সম্মানিত আহ্বায়ক জনাব মাহমুদুর রহমান মান্না ভাই উপস্থিত আছেন, বীর মুক্তিযোদ্ধা, বিএনপি চেয়ারপারসনের সম্মানিত প্রধান সদস্য আব্দুল সালাম ভাই, উপজেলা বিএনপি যুগ্ম মহাসচিব আব্দুল সালাম ভাই সহ উপস্থিত বিভিন্ন পর্যায়ে সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। আমার বলতে ইচ্ছা হচ্ছে, আপনারা কে গো? আপনারা ভ্যাট বাড়ানোর চিন্তা করলেন কি করে? আপনারা শুনছে শিল্প কারখানায় গ্যাসের দাম বাড়াবেন, যেটা আছে তার চেয়ে 100%-এর উপরে। আপনারা কারা? আপনারা এসে সংবিধান সংশোধন করতে চান, আপনারা এসে সংবিধান ছিঁড়ে ফেলতে চান, আপনারা এসে দেশটাই পরিবর্তন করতে চান। কোনো কোনো সময় বলেন মানচিত্র পরিবর্তন করে ফেলবো, কোনো কোনো সময় বলে পতাকা পরিবর্তন করতে হবে, কোনো কোনো সময় বলেন জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। আবার বলে বসেন যে 53 বছর রাজনৈতিক দলের নেতারা কিছুই করতে পারেননি। তা আপনারা কি করেছেন গো? এই 5 বছর কি করেছেন? 5 মাসে কি করেছেন? হ্যাঁ, আপনার ম্যাজিস্ট্রেট কোর্ট 6টা মামলা, 2টা হত্যা মামলা সহ সাবেক চৌধুরীকে জামিন দিল রিমান্ড চলাকালীন সময়ে। এই কাজটি কে করতে বলেছে আপনাদেরকে? এই কাজটি যে ম্যাজিস্ট্রেট কোর্ট, তার কি করেছেন আপনারা? আপনারা আমাদের সম্বন্ধে বিএনপি বা বিভিন্ন রাজনৈতিক দল সম্বন্ধে কথা বলেন, এই রাজনৈতিক দলগুলো কিছুই করতে পারেন, তা আপনারা কি করেছেন? আপনারা 53 বছর কি করেছেন? আপনারা কি কোনো স্বপ্ন দেখেছেন ঘুমের মধ্যে? ঘুমের স্বপ্ন দেখেছেন যে দেশ পরিচালনা করবেন, রাষ্ট্র পরিচালনা করবেন, সরকারের পদমর্যাদায় আপনারা উপদেষ্টা হবেন, চিন্তা করেছেন কোনদিন? কেউ আমেরিকা ছিলেন, বিশ্ববিদ্যালয়ে পড়াতেন, এনজিও করেছেন, আপনারা সরকার গঠন করেছেন, আমরা সমর্থন দিয়েছি। আপনাদের কাজ বিগত সময়ের ভিতরে কিছু যৌক্তিক সংস্কার করে একটা নির্বাচন দেওয়া। এর বাইরে আপনাদের এত কাজ করতে কেউ বলেনি।
আপনারা কেউ কেউ বলেন, স্বপ্ন দেখেছিলাম আমরা সংস্কার করব, রাষ্ট্র সংস্কার করব। কবে কোথায় স্বপ্ন দেখলেন? তবে কোন মিছিলে গিয়ে বক্তব্য দিয়েছেন যে আমরা এই সরকারে যাব, এইটা আমরা করবো? কবে, কোন আমলে, কোথায়? স্বপ্নের ভিতরে তো দেখি নাই। হ্যাঁ, আমরা বলেছি আমরা সংস্কার করব। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপির নেতৃত্বে যোগ দিলেছে মান্না সহ আমরা 31 দফা দিয়েছিলাম। আমরা যদি আল্লাহ রহমতের রাষ্ট্র ক্ষমতা যায়, তাহলে আমরা সংস্কার করবো। কি সংস্কার? একই ব্যক্তি দুইবার প্রধানমন্ত্রী, দুইবার বেশি প্রধানমন্ত্রী পরপর হতে পারবেন না। রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য বজায় রাখতে হবে। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে, যেন সবাই ভোট দিতে পারে। দুর্নীতি থেকে দেশকে মুক্ত করতে হবে। টাকা পাচার যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজকে কৃষক এবং গ্রাম থেকে রাত্রি 1:30টার সময় আনা হয়েছে, কি কান্না!